ছুটি আর ছুটি, মাহার স্কুল ছুটি। যেহেতু বার্ষিক পরীক্ষা শেষ, মাহা এখন স্বাধীন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বিকেলবেলা মাহা, সকাল বিকাল মাহা খুব খেলাধুলা করছে, যেহেতু মাহার স্কুল ছুটি। এ পাশ দিয়ে বাদাম বিক্রি বিক্রেতা এসেছিল, যাই হোক বাদাম বিক্রি করছে আর মাহা এখানে গল্প করছে, দেখে তো বেশ ভালো লেগেছে। যাই হোক, এখানে মাহা মাহার বান্ধবীর সাথে গল্প নিয়ে খুব ব্যস্ত ব্যস্ত সময় মাহা পার করছে। যাই হোক, আর যেহেতু মাহার স্কুল ছুটি, পড়াশোনার কোনো ব্যস্ততা নেই। সকাল বেলা অনেক দেরি করে মাহা ঘুম থেকে উঠে, যেহেতু স্কুল বন্ধ। যাই হোক, এই ফাঁক দিয়ে আমরা একটু বাইরে চলে আসলাম। বাইরে এসে মাহা এখন চটপটি খাবে, তাই সে চট চটপটি খেয়ে নিচ্ছে। চটপটি তার ভীষণ, চটপটি ফুচকা তার ভীষণ পছন্দের একটা খাবার, তাই সে খেয়ে নিচ্ছে। যাই হোক, মাহা চটপটি খাচ্ছে, সে মনের সুখে, তার কাছে খুব ভালো লেগেছে। যাই হোক, এখন এখানে কিছু মূলা শাক কেটে কেটে নিচ্ছি। মূলা শাকগুলো আমরা ভাজি করব। এবছর এই প্রথম মূলা শাক আমরা কেটে বেছে নিচ্ছি ভাজি করার জন্য। জানি না কেমন হবে, ইনশাল্লাহ আশা করছি ভালো হবে। মূলা শাকগুলো খুব কুচি কুচি করে কেটে নিচ্ছি। মূলা শাক কুচি কুচি করে কেটে নিলে খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, মূলা শাকগুলো কেটে বেছে তারপরে দুপুরে আমরা ভাজি করবো। আজকে দুপুরে মূলা শাক আর মূলা রান্না করা হবে। আর এখানে বিকেলবেলা আমরা কিছু, যেহেতু ঠান্ডা, বেশ ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে ভাজা পোড়া খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে বেসন ভিজিয়ে রেখেছি। এখন আমরা আলুর চপ বানাবো। আলুর চপ বানানোর জন্য আলুর চপগুলো চপ আকারে শেপ করে নিচ্ছি। এখন আলুর চপগুলো একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমরা আজকে সন্ধ্যাবেলা নাস্তাটা সেরে নেব ইনশাল্লাহ। যাই হোক, এই তো চপগুলো আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে ফেলবো। উঠিয়ে তারপর আমরা পরিবারের সবাই মিলে ইনশাল্লাহ, ছোটো বড় সবাই মিলে খেয়ে নেবো ইনশাল্লাহ। চারিদিকে খুব হই হুল্লোড়, বাচ্চাদের পড়াশোনা নেই, তাই সবাই খেলাধুলা নিয়ে খুবই ব্যস্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।